আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে নতুন কালেকশনগুলা আইছে ওগুলা দেখানোর চেষ্টা করমু। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি 22 তারিখ 8 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসর গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনারা গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরার ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরার এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরার এখান থেকে একটা বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতা, অবশ্যই নিতা পারবা। আর এটি হচ্ছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবা, সাবস্ক্রাইব করবা। প্রতি সপ্তাহে আমরার আপডেট ভিডিওগুলা পাইবা ইনশাল্লাহ। তো আর বেশি না মাতি আজকে এই পর্যন্ত যে কালেকশনগুলা আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা বাজাজ পালসার NS 2022-র মডেল একটা গাড়ি। বাজাজ পালসার NS 2022-র model, dual channel ABS, double ডিস্কর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। বাজাজ পালসার NS 160 সিসির গাড়ি। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং আছে প্রায় 25,000 kilometre. Bajaj Pulsar NS dual channel ABS double ডিস্কর গাড়ি, মাত্র 25,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার NS 2022-র model, dual channel ABS এর গাড়িটা 10 বছর, 2 বছরের কাগজ করা আছে, সিলেট metro number. Bajaj Pulsar NS 160 CC dual channel ABS, 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,55,000 টাকা হইলে সেল করি লিমু। বাজাজ পালসার NS 160 CC dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ বডি কন্ডিশনটা, টায়ার কন্ডিশনগুলা দেখতা পাররা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। গাড়িটা রানিং আছে প্রায় 27,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 27,000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের number, Sylhet metro number, digital plate, smart কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব, 2 বছরের কাগজ সহকারে। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,75,000 টাকা হইলে সেল করে দিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল একটা গাড়ি। ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তার ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, বডি কন্ডিশনটাও ফ্রেশ, টায়ার কন্ডিশনগুলো একদম নতুন কন্ডিশনে আছে। তো ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 13,000 কিলোমিটার।
ইয়ামা FZS V3 deluxe, 2024-এর মডেল, 13,000 কিলোমিটার রানিং। তো ইয়ামা FZS version 3 deluxe, 2024-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। যে ভাইয়ে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো ইয়ামা FZS V3 deluxe 2024-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 2,53,000 টাকা হইলে সেল করে দিব। ইয়ামা FZS version 3 deluxe, 2024-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর 125 একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে কি 2021-এর মডেল, 2200 কিনে হয়েছে গাড়িটা। হিরো ইগনাইটর 125, 2021-এর মডেল, 2200 কিনে হয়েছে গাড়ি। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125, 2021-এর মডেল, 30,000 কিলোমিটার রানিং গাড়ি। তো হিরো ইগনাইটর 125, 2021-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, কাগজটাও আপডেট করা আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফারটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দিব। হিরো ইগনাইটর 125, 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবা সুজুকি জিক্সার FI ABS, 2023-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS, 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টায়ার কন্ডিশনগুলো ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইয়ামা, সরি, সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। তো সুজুকি জিক্সার FI ABS 2024-23-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা হইলে সেল করে দিব। সুজুকি জিক্সার FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা টিভিএস রাইডার 125, 2023-এর মডেল একটা গাড়ি। টিভিএস রাইডার 125, 2023-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 21,000 কিলোমিটার। টিভিএস রাইডার 125, 2022-এর মডেল, 21,000 কিলোমিটার রানিং। তো টিভিএস রাইডার 125, 2023-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,45,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,40,000 টাকা হইলে সেল করে দিমু।
1,40,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125, 2023-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা হিরো গ্লামার 125, 2020-এর মডেল একটা গাড়ি। হিরো গ্লামার 125, 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো হিরো গ্লামার 125, 2020-এর মডেল গাড়িটা 48,000 কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার 125, 2020-এর মডেল গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা দেওয়া আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো হিরো গ্লামার 125, 2020-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে দেবো। 1,05,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125, 2020-এর মডেল, 2 বছরের ব্যাংক চালান সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা বাজাজ ডিসকভার 125 একটা গাড়ি। বাজাজ ডিসকভার 125, এটা হচ্ছে কি 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 36,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125, 2022-এর মডেল, 36,000 কিলোমিটার রানিং। তো বাজাজ ডিসকভার 125, 2022-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 125, 2022-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার 125, 2022-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন, 2022-এর মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 22,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা অবশ্যই তার নামে কাগজটা করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,50,000 টাকা হইলে সেল করে দেবো। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল একটা গাড়ি। বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটা রানিং আছে প্রায় 37,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 110, 2022-এর মডেল, 37,000 কিলোমিটার রানিং আছে গাড়িটা। তো বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল গাড়িটা অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে নিব।
1,10,000 টাকা পাইরা বাজাজ ডিসকভার 110, 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেল, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা অবশ্যই তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইস চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,09,000 টাকা হইলে সেল করে দিলাম। 1,09,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা ফ্রিডম এলএমএল একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি 2015 মডেলের গাড়ি। গাড়িটা দেখতে পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফ্রিডম এলএমএল 2015 মডেল, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল 2015 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের number, smart card, digital plate সহকারে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম এলএমএল 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পাররা হিরো হুন্ডা স্প্লেন্ডার একটা গাড়ি। হিরো হুন্ডা স্প্লেন্ডার 2004 মডেলের গাড়ি এটা। তো গাড়িটা দেখতে পাররা, বডি কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। হিরো হুন্ডা স্প্লেন্ডার 2004 মডেল, 10 বছরের কাগজ, সিলেটের নাম্বার। আপনারা গাড়িটা দেখতে পাররা। আমরা শোরুমে একদম লো প্রাইজের যে গাড়িটা আছে, গাড়িটা হইছে কি এইটা। এটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 38,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 38,000 টাকায় পাইরা হিরো হুন্ডা স্প্লেন্ডার 2004 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি এই গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল ওগুলো দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার প্রবাসী ভাই যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, আইয়া আমরা কাছে এটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আমরা কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি আবার রিটার্ন রাখিলাই, যে কোনো ক্ষেত্রে বা মনে হইল তাও আবার গাড়ি কন্ডিশনের উপরে, গাড়ির কন্ডিশন অতিরিক্ত খারাপ থাকে তো আরো কিছু মাইনাস করা লাগে। আর কন্ডিশন যেরকম থাকে ওরকম হইলে 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি এটা আমরা রাখিলাই। তো এই অফারটা আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরো আপডেট কালেকশন গুলা নিয়ে আইমু। আজ এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।